বার্ষিক পরিক্ষা দুই হাজার চব্বিশ দাখিল নবম শ্রেণী। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে দাখিল নবম শ্রেণী এখন হাদিস, যে হাদিস শরীফ প্রশ্ন শেয়ার করতেছি, নমুনা প্রশ্ন। তো যাক, তোমাদের আশা করি এটি কমন পড়বে, যারা ইমতেহান থেকে পরীক্ষা দিতেছো তাদের হুবহু কমন থাকবে আশা করি। তো আমি তোমাদেরকে উত্তরগুলো বলে দেবো, সেই জন্য তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি খুব ভালোভাবে দেখবে। তাহলে একটি ভিডিওর মধ্যে আশা করি তোমরা সকল উত্তরগুলো পেয়ে যাবে, তোমাদের পড়া হয়ে যাবে। প্রথমে দেখো হাদিস চল্লিশটা, চল্লিশটা বহু নির্বাচনী, চল্লিশ একে চল্লিশ। আল বাগদু শব্দের অর্থ কি? তো প্রথমে তোমাদের হাদিস শরীফের আল বাগদু শব্দের অর্থ কি? পবিত্রতা, ঘৃণা, অভিশাপ, অহমিকা। তো সঠিক উত্তরটি হলো খ, ঘৃণা। তারপরে তোমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর, আল মুফাখিরা কোন বাব এর মাজদার? ক, বাবে ফাল, বাবে তাফিল, বাবে মুফালা, বাবে তাফাইল। তো সঠিক উত্তরটি হলো গ, বাবে মুফালা। তারপরে উংসুর শব্দটির বহস কি? তিন নম্বর, উংসুর শব্দটির বহস কি? ইসমে তাফইল, আমরে হাদেরে মারুফ, ইসবাতে ফেলে মুদরে মারুফ, তারপরে ইসবাত ফেলে মুদরে মাজহুল। তো তিন নম্বরে সঠিক উত্তর হচ্ছে তোমাদের খ, আমরে হাদেরে মারুফ। তো চার নম্বর প্রশ্নটি দেখো, মুমিন এক গর্তে কয়বার দংশিত হয় না? দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। সঠিক উত্তরটি ক, মুমিন একই গর্তে দুইবার দংশিত হয় না। তারপরে পাঁচ নাম্বার দেখো, আল ইসম শব্দ, আল ইসমুন শব্দের অর্থ কি? অশ্লীলতা, অসুস্থতা, হীন, পাপ। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের সঠিক উত্তর হলো গ, হীন। ছয় নাম্বার, লা তাকবু, লা তাকদুবু শব্দটির বাহাস কি? নাহি হাদরে মারুফ, নাহি হাদরে মাজহুল, নাফি ফেলে মুদরে মারুফ, না নাফি ফেলে মুদরে মাজহুল। তো ছয়ের সঠিক উত্তরটি হচ্ছে ঘ, নাফি মুদরে, নাফি ফেলে মুদরে মাজহুল। ওয়াদা রক্ষা করা কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। ওয়াদা রক্ষা করা কি? হ্যাঁ, সঠিক উত্তরটি হলো ঘ, ওয়াদা রক্ষা করা কি। সাত নাম্বার, সাত নাম্বারের সঠিক উত্তর হলো ঘ, মুস্তাহাব। মুমিন কি হতে পারে না? কৃপণ, ভীরু, মিথ্যাবাদী, ব্যবসায়ী। মুমিন কি হতে পারে না? আট নাম্বার, আট নাম্বারের সঠিক উত্তর হলো খ, ভীরু। মুমিন কখনো ভীরু হতে পারে না। হুব্বু ফিল্লাহ অর্থ কি? আল্লাহ ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহ ভালোবাসেন। নয় নাম্বার, নয় নাম্বারের সঠিক উত্তরটি হচ্ছে খ, আল্লাহকে ভালোবাসা।
তারপরে নোমামুন অর্থ কি? গুনাহগার, চগলখোর, গালমন্দকারী, ওয়াদা খেলাফকারী। দশ নম্বর, দশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, খ। দশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে খ, চগলখোর। আসিবাতুন শব্দের অর্থ কি? বংশগৌরব, স্বজনপ্রীতি, সাম্প্রদায়িকতা, কৌলিন্য। এগারো নম্বর, এগারো নম্বর সঠিক উত্তর হচ্ছে খ, স্বজনপ্রীতি। বারো নম্বর, সবচেয়ে বড় জুলুম কি? ফাসাদ, কুফর, শিরক, নিফাক। বারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, শিরক। তেরো, তাকদীর কত প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। তেরো নম্বরের সঠিক উত্তর হলো ক, তাকদীর প্রধানত দুই প্রকার। তারপরে আশাফাক অর্থ কি? দয়া করা, শাস্তি বর্ষণ করা, রহম করা, স্পষ্ট হওয়া। চোদ্দ, চোদ্দোর সঠিক উত্তর হলো ক, দয়া করা। পনেরো নম্বর, আজুলম আজালিমুন এর অর্থ কি? জালেম, মজলুম, অত্যাচারী, অত্যাচারিত। পনেরো নম্বর, পনেরো নম্বরের সঠিক উত্তর হলো গ, অত্যাচারী। তারপরে ষোলো, জাওয়াজ শব্দের অর্থ কি? দুশ্চরিত্র, মিথ্যা, অভাবী, কৃপণ। ষোলো নম্বর, ষোলো নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে, তো ষোলো নম্বরের সঠিক উত্তর ষোলো দেখো, আজওয়াজুন শব্দের অর্থ কি? দুশ্চরিত্র। সঠিক উত্তরটি হলো ক, দুশ্চরিত্র। তারপরে সতেরো নম্বর, সতেরো নম্বর হাদিসের ভাষ্যমতে জঘন্যতম মিথ্যা কোনটি? গিবা, বহতান, খাদা, জন্নুন। সঠিক উত্তর হলো সতেরো সঠিক উত্তর ঘ, জন্নুন। আঠারো নম্বর, তুকাল্লিমুন শব্দের অর্থ কি? সে কথা বলেছে, সে শব্দ করে, সে কথা বলবে, তাকে বলা হলো। তো সঠিক উত্তর আঠারো নম্বরের সঠিক উত্তর হলো ক, সে কথা বলেছে। সিরাতুল শব্দের অর্থ কি? পুল, ব্রিজ, যান, পথ। উনিশ নম্বর, উনিশ নম্বরের সঠিক উত্তর ঘ, পথ। হুসনুল খলক অর্থ কি? উত্তম সৃষ্টি, উত্তম দান, উত্তম চরিত্র, উত্তম সেবা। বিশ নম্বরের সঠিক উত্তর গ, উত্তম চরিত্র। তারপর একুশ নম্বর, একুশ নম্বর কোনো মুসলমানকে গালি দেওয়া কি? ফাসেকি, কুফুরি, মাকরু, বিদাত। একুশ নম্বরের সঠিক উত্তর হলো ক, ফাসেকি। আদুন শব্দের অর্থ কি? শত্রু, বন্ধু, মূর্খ, জ্ঞানী। বাইশ নম্বর, বাইশ নম্বরের সঠিক উত্তর হলো ক, আদুবুন শব্দের অর্থ শত্রু, হ্যাঁ সরি শত্রু হবে না এখানে, আদুবুন শব্দের অর্থ বন্ধু, বন্ধু। সঠিক উত্তর খ, বন্ধু। বাইশ নম্বরটার সঠিক উত্তর হলো সরি, আদুবুন শব্দের অর্থ কি? শত্রু, বন্ধু, মূর্খ, জ্ঞানী। তো এখানে তোমাদের আদুবুন শব্দের অর্থ হচ্ছে শত্রু, ক। বাইশের সঠিক উত্তর হলো ক, বন্ধু। তারপরে তেইশ নাম্বার দেখো, আল মারাহ এর হুকুম কি? সর্বসাকুল্যে জায়েজ, সর্বসাকুল্যে মানসুব, শর্ত সাপেক্ষে বৈধ, শর্তহীনভাবে বৈধ। তেইশ নাম্বার, তেইশ নাম্বারের সঠিক উত্তর হলো গ, শর্ত সাপেক্ষে বৈধ। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন গোত্রের লোক ছিলেন? রবিয়া, বনু কুরাইজা, সাদ, সায়াসিদা। চোদ্দ না চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বারের সঠিক উত্তর হলো গ, সাদ। হাজারুন শব্দের অর্থ কি? ছিদ্র, ফাঁক, গর্ত, গুহা। হাজার শব্দের অর্থ ছিদ্র, ফাঁক, গর্ত, গুহা। পঁচিশ নাম্বার সঠিক উত্তর হলো গ, গর্ত। ইয়াবাদ ইয়াজ ইয়াজুন শব্দের অর্থ কি? সে উপদেশ দিচ্ছে, তাকে উপদেশ দেওয়া হলো, সে সাহায্য করছে, তাকে সাহায্য করা হলো। ছাব্বিশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ক, সে উপদেশ দিচ্ছে। সাতাশ, কাফিরুন এর বাহাস কি? ইসমে ফাইল, ইসমে মাফউল, আমরে আমরে গায়েবে মারুফ, ইসমে ইলাহ। সাতাশ, সাতাশের সঠিক উত্তরটি হচ্ছে ক, ইসমে ফাইল। আঠাশ নম্বর, কারো সম্মুখে তার প্রশংসা করার হুকুম কি? হারাম, মাকরুহ, মুস্তাহাব, মুবাহ। আঠাশের সঠিক উত্তরটি হচ্ছে খ, মাকরুহ। হাসর শব্দ বলতে কি বোঝায়? হাসর বলতে কি বোঝায়? কবর, মৃত্যু, কেয়ামত, বেহেশত। উনত্রিশ নম্বর, উনত্রিশ নম্বরের সঠিক উত্তর হলো গ, হাসর বলতে কেয়ামতকে বোঝানো হয়েছে। তারপরে তিরিশ, গিবাত শব্দের অর্থ কি? স্বপ্ন, প্রত্যাশা, ঈর্ষা, লোভ। তিরিশ নম্বর, গোবাতন শব্দের অর্থ তিরিশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে ক, স্বপ্ন। ইয়ালাব এর সিগা কি? ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, ওয়াহেদ মুজাক্কার হাদের, ওয়াহেদ মুয়ান্নাস হাদের। একত্রিশ নম্বর, একত্রিশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে একত্রিশ নম্বর ইয়ালাব, ইয়ালাব একত্রিশ নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ক, ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুজাক্কার গায়েব। বত্রিশ, খলিলুল্লাহ কার উপাধি? মুসা আলাইহিস সালামের, ঈসা আলাইহিস সালামের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ইব্রাহিম আলাইহিস সালামের। সঠিক উত্তরটি ঘ, ইব্রাহিম আলাইহিস সালামের। তেত্রিশ নম্বর প্রশ্ন, কাকে সাইয়্যিদুল কাউনাইন বলা হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আবু বকরকে, ওসমানকে, আলীকে। তেত্রিশ নম্বরের সঠিক উত্তর ক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল মারুফ শব্দের বাব কি? তরাবা, নাসারা, ফাতাহা, সামিয়া।
চৌত্রিশ, চৌত্রিশের সঠিক উত্তর হলো ক, দরবা। পঁয়ত্রিশ, মোহাব্বত কয় প্রকার? এক প্রকার, দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার। পঁয়ত্রিশের সঠিক উত্তর হলো গ, তিন প্রকার, মোহাব্বত তিন প্রকার। তারপরে পঁয়ত্রিশের সঠিক উত্তর গ, তিন প্রকার। তারপরে ছত্রিশ, আও কোন এর বাহাস কি? ইসমে ফাইল, ইসমে ইলা, ইসমে তাফঈল, ইসমে জরফ। ছত্রিশ, ছত্রিশের সঠিক উত্তর গ, ইসমে তাফঈল। তার সাতত্রিশ, কাযাবুল হাদিস কি? জন্নুন বাগি, অর্থাৎ ক খ গ ঘ। সাতত্রিশের সাতত্রিশের সঠিক উত্তর ক, জন্নুন। আটত্রিশ, আল আনাত শব্দের অর্থ কি? তাড়াহুড়া, মধ্যমপন্থা, অলসতা, ধীর স্থিরতা। আটত্রিশ, আটত্রিশের সঠিক উত্তর ঘ, ধীর স্থিরতা। আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ধীর স্থিরতা। উনচল্লিশ, ইয়াজুন ইয়াজুন শব্দটির মূল অক্ষর কি? ক খ গ ঘ। তো ইয়াজুন শব্দের মূল অক্ষর সঠিক উত্তর হচ্ছে হ্যাঁ উনচল্লিশ, উনচল্লিশের সঠিক উত্তর হচ্ছে তোমাদের খ, ওয়াও আইন জ, ইয়াজুন, ওয়াও আইন জ। তারপরে কোনটি সর্বাধিক ক্ষতিকর? চল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি সর্বাধিক ক্ষতিকর? কৃপণতা, আত্ম আত্মম্ভিকতা, কুপ্রবৃত্তির দাসত্ব, গালিগালাজ করা। চল্লিশ, কোনটি সর্বাধিক ক্ষতিকর? চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, আত্মস্তম্ভিকতা। তো এই হলো তোমাদের হাদিসের চল্লিশটা বহু নির্বাচনী উত্তর সহ তোমাদেরকে বলে দিলাম। এবার হাদিসগুলো দেখো, তোমাদের রচনামূলক প্রশ্নের উত্তর দাও। তো এখানে হাদিস আছে, তোমাদের বাংলায় অনুবাদ করো। দেখো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কর্তৃক, আচ্ছা হাদিসগুলো তোমরা দেখে নাও, আমি বলে দিচ্ছি না, তোমরা নিজেরাই দেখে নাও। এখানে দুই নম্বর হাদিস, তিন নম্বর হাদিস, চার নম্বর, আর এদিক দিয়ে এখানে সাত নম্বর আছে, এখানে আছে আট নম্বর। আনা আচ্ছা দেখো, তারপরে এখানে আছে চার নাম্বার, আন সাহান ইবনে সাইদা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা দেখো তোমরা এখানে আট নয়, এরা নয় নাম্বার। তারপরে পাঁচ, বাংলায় অনুবাদ করো, দুইটা করে হাদিস ছোট ছোট। তারপরে এখানে দশ নাম্বার হাদিসটা দেওয়া আছে, দেখো কোন ইবাদাল্লাহি ইখওয়ানা, এর ব্যাখ্যা করো। তারপরে দশ নম্বর দেখো হাদিস দিছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুম ওয়াযান্নু ফা ইন্না যান্না কাযাবুল হাদিস ওয়ালা তাহসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাজাসু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা ওয়া ফি রাওয়াহু ওয়ালা তানাফাসু ওয়া ফি রিয়ায়াতু ওয়ালা তানাফাসু ওয়ালা তানাফাসু মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আচ্ছা দেখে নাও তোমরা একটা। তারপরে হলো ছয় নম্বর হাদিস এখানে। আর সর্বশেষ তোমাদের দেখো গ বিভাগ থেকে তেরো নং প্রশ্ন তো যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ দুগুণে দশ। মাউদু হাদিসের হুকুম সহ পরিচয় দাও, মাশহুর হাদিসের হুকুম সহ পরিচয় দাও। প্রশ্নপত্রে উল্লিখিত হাদিসগুলো ব্যতীত সিলেবাসের মধ্যে হতে একটি হাদিস রাবির নাম উল্লেখপূর্বক হরকত দিয়ে লেখো। তেরো নম্বর এবং এগারো এবং বাড়ি থেকে একটি, যে কোনো দুইটি হাদিসের অর্থ দিতে হবে। অর্থাৎ তেরো নম্বরটা দিতে হবে, এগারো বারো থেকে যে কোনো একটি। এলো টোটাল তোমাদের একশো নম্বরের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দেবে। যারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে দেবে।